আসসালামু আলাইকুম। আজকে আমি একটি পাটিসাপটা পিঠার রেসিপি নিয়ে আসলাম। সেই জন্য আমার এই যে এই মেজারমেন্ট কাপের 1 কাপ চালের গুঁড়ি দিলাম। এখন আমি এটা দিয়ে হাফ কাপ ময়দা দেব, হাফ কাপ ময়দা দেব, হাফ কাপের চেয়ে একটু কম সুজি দেব। সুজি দিয়ে হাফ কাপের চাই কম সুজি দেব। সুজি দেওয়ার পরে আমি স্বাদ মতো লবণ দেব। আজকে আমি এটা পাটিসাপটা পিঠাটা আমি গুড় দিয়ে করব, কারণ বেশি গুড় দেব না। বেশি গুড় দিলে, স্বাদ মতো লবণ দিলাম, বেশি গুড় দিলে ফ্রাই প্যানের নিচে লেগে যায়, তাই কম দিব। পুরের ভিতরে গুড় দিয়ে দেবো বেশি করে। তাহলে গুড়টা দেওয়ার পরে এখন আমি আস্তে আস্তে করে হাতে মেখে নেব। গুঁড়া অবস্থায় পানি না দিয়ে হাত দিয়া সুন্দরভাবে এটাকে মেখে নিব। মেখে নেওয়ার পর আমি 250 গ্রাম দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে এটা ঢেলে দেব। ঢেলে দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করব। এই যে ব্যাটারটা তৈরি করে নেব, সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নেব। পাটিসাপটা পিঠা একটা খুবই সুস্বাদু খাওয়ার উপযোগী নাস্তা, নাস্তা হিসেবেও খাওয়া যায়, পিঠা হিসাবে খাওয়া যায়, মেহমান আসলে দেওয়া যায়। এখন আমি ব্যাটারটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। ভালো করে ভালো করে নাড়াচাড়া দিয়ে মেখে নিব। মাখার পরে চিনিটা যখন, চিনি তো দেই নাই, গুড় দিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য এটা রেস্টে রাখবো। এখন পুর তৈরি করবো। কিছু দুধ দিয়েছি, সেখানে আমি কিছু নারকেল দিয়ে দিলাম। এখন আমি 1 কাপের মতো গুড় দিয়ে দিয়েছি। গুড়টা একটু লেগে গেছে, একটু আগের গুড় তো, তাই। এখন আমি গুড়টা দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে আমি পুরটা সুন্দরভাবে হালকা জালে চুলার আঁচ কমিয়ে দিয়ে সুন্দরভাবে পুরটা তৈরি করে নিব। পুরটা তৈরি করে নিয়ে পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি দেখেন কত সুন্দর হয়েছে আমার পুরটা, সুস্বাদু গেরান বের হয়েছে। খাঁটি খেজুরের গুড় দিয়ে বানাইছি, এগুলো আনা ছিল আগের, সেই জন্য। এখন আমি পিঠাটা চুলায় দিয়েছি, ফ্রাই প্যানে পুরটাও দিয়েছি। এভাবে আমি পিঠাগুলো এখন আমি ভেজে নিব। একটা একটা করে পিঠাগুলো আমি ভেজে নিব। এখন সুন্দরভাবে ভেজে তুলে এই যে এভাবে পাটির মতো, পাটিসাপটা পিঠা মানি পাটির মতো উল্টি উল্টি সুন্দর করে টাইট করে। হ্যাঁ, তারপরে এখন আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। দেখেন কত সুস্বাদু লোভনীয় হয়েছে। আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটা ভালো লাগে, আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, আর কমেন্ট করে জানিয়ে দিবেন আমার ভুল ত্রুটি। কমেন্ট করে কে কোথা থেকে দেখছেন জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।